হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবে দেখেন সকাল সকাল কতগুলো কাজ নিয়ে বসে গিয়েছি। আর আজ হচ্ছে মে দিবস। মে দিবসের দিনের ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকের কর্মজীবনেই কিন্তু কোনো না কোনো ছুটির দিন থাকে বা কোনো না কোনো সময় তারা রেস্ট করতে পারে, কিন্তু আমরা হাউস ওয়াইফরা চাইলেও কিন্তু কোনো অবস্থাতেই রেস্ট করতে পারি না। এই যে দেখেন, গত দুই দিন ধরেই চাচ্ছিলাম যে ফ্রিজটা ক্লিন করব, তবে আজকে আমার অফিসের ছেলেগুলোকে আর আমার শপের ছেলেটাকে হাফ বেলা ছুটি দিয়েছি। তো ওদের যেহেতু ছুটি দিয়েছি, আমি ভাবছি যে আমিও একটু ছুটি কাটিয়ে নিই। তো ছুটিটা কিভাবে কাটাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন দুটো ফ্রিজ ক্লিন করেছি। এই কাজগুলো বেশিরভাগই কিন্তু আমি নিজে নিজে করে থাকি, তবে আমার যে হেল্পিং হ্যান্ড ও কিন্তু অনেকটা আমাকে হেল্প করে, মাশাআল্লাহ অনেক অনেক ভালো। তো আসলে এত ভালো হেল্পিং হ্যান্ডের আগে কিন্তু আমি কখনোই পাইনি। এই যে প্রায় সম্ভবত সতেরো আঠারো বছর ধরে আমি কাজের লোকের মাধ্যমে একটু কাজে হেল্প করে নিই, তবে এবার যাকে পেয়েছি সত্যি খুব ভালো মেয়েটা। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এই দিকে অন্তত একটু স্বস্তির সাথে থাকতে পারি। তো যে জিনিসটা হয়েছে, আসলে ফ্রিজটা ক্লিনই ছিল, কিন্তু স্বপ্না যে কাজটা করেছে, ও এক বক্স পেঁয়াজ রেখেছে, কিভাবে যেন পেঁয়াজের বক্সের ঢাকনাটা একটু লুজ হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আমি যেহেতু আজকে একটু ফ্রি আছি, সুন্দর মতো করে ফ্রিজটা ক্লিন করে নিই। তো ফ্রিজটা ক্লিন করে নিয়ে এখানে দেখেন, ঈদের আগে হেলেনাপুর পেজ থেকে আমি কয়েকটা রানার নিয়েছিলাম, সেই রানারগুলো আজকে সুন্দর মতো করে সাজিয়ে নিচ্ছি। শুধু যে রানার নিয়েছি সেটা কিন্তু না, আরও অনেকগুলো জিনিস নিয়েছি, ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন ফ্রিজের পাশের যে সাদা ক্যাবিনেটটা, এটাতেও একদম ধুলার স্তূপ পড়ে গিয়েছে। আজ কয়েকদিন তো বৃষ্টি হয়েছে, যার জন্য একটু ধুলার পরিমাণ কম, তবে এটা কিন্তু আমি ঈদের আগে একদম ডিপ ক্লিন করছিলাম, ঈদের পরে আর ওভাবে করে ডিপ ক্লিন করা হয়নি, যার জন্য আজকে সুন্দর মতো করে ক্লিন করে নিচ্ছি।
আর এই যে জুস জারটা যে কিনেছিলাম, এটা নিয়ে যে কি বিপদের মধ্যে আছি, কোনো ক্যাবিনেটের মধ্যে ধরছে না, আর কোথায় রাখবো এটা নিয়েও একটা ঝামেলার মধ্যে আছি। আসলে জিনিস যখন কিনি তখন তো মাথা ঠিক থাকে না, যেটা দেখি সেটাই কিনতে থাকি। আর পরবর্তীতে যখন রাখতে যাই তখন আবার রাখার জন্য দেখা যাচ্ছে জিনিস কেনা লাগে। তো এটা আসলে নিত্যদিনের প্রবলেম হয়ে গিয়েছে আমার বাসায়। আমার না প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু আমরা নিজের থেকে আমরা ঘরের জিনিস কিনতে বেশি পছন্দ করি। ইদানিং আমার মাথায় কেন যেন ভূত চেপেছে, একটা ডাবল ডোরের ফ্রিজ কিনবো। তো জানি যে ডাবল ডোরের ফ্রিজে একদমই স্পেসটা কম, এই জন্যই কিন্তু প্রথম যখন আমি এই ফ্রিজটা কিনি তখন ডাবল ডোরের ফ্রিজটা আমি কিনিনি। তো এটাতে যখন জিনিস রাখতে যাই তখন আমি বুঝি যে না, এটা পারফেক্ট। তবে ডাবল ডোরের ফ্রিজগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। বর্তমানে বাইরের জিনিসগুলো যে পরিমাণে দাম বেড়েছে, আসলে জিনিস কেনাটাও কিন্তু এখন সোনার হরিণের মতো হয়ে গিয়েছে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য কিন্তু কেনাকাটাগুলো সত্যি অনেকটা কঠিন হয়ে যায়। একদিকে কেনাকাটা করতে গেলে আরেকদিকে কিন্তু ব্যালেন্স করা লাগে, যারা আমরা মধ্যবিত্ত। তো তারপরেও আমরা কিন্তু আমাদের নিজেদের শখগুলো পূরণ করতে যেভাবেই হোক না কেন মরিয়া হয়ে উঠি। আর আমাদের মেয়েদের এটাই হয়তো ধর্ম, নিজের থেকেও বেশি ঘর গোছাতে পছন্দ করি, এটা মৃত্যুর আগ পর্যন্ত। তো আজকে যেমন আমার একদমই কাজ করার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু এই যে দেখেন সংসারের মায়ায় পড়ে কতগুলো কাজ করে দিচ্ছি। ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করি খুবই কম সময়ের মধ্যে, কিন্তু বাস্তব লাইফে কিন্তু অনেকটা সময় কেটে যায়। আর সব কিছু সুন্দর মতো করে পরিপাটি করে গোছাতে তো অনেক বেশি সময় লেগে যায়। যাই হোক, মা কিন্তু বাড়ির থেকে যখন আসি তখন অনেকগুলো দেশি মুরগির ডিমও দিয়েছিল, তো সেই ডিমগুলো আমি সুন্দর মতো করে ফ্রিজে রেখে দিলাম। আর যতটুকু গুছিয়ে নিয়েছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো গত ভিডিওতে অনেক আপুরা আমার কাছে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। তার মধ্যে একজন আপু আমার বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে কমেন্ট করেছেন, আমার গত ভিডিওতেও কমেন্ট করেছেন। তো আপু জানতে চেয়েছে যে আমার বাসা কোথায় আর আমার বাসাটা এত খোলামেলা কিভাবে। তো আসলে আমার বাসাটা হচ্ছে দোতলা, আর চারিপাশে কিন্তু একদমই কোনো বিল্ডিং নাই, যার জন্য এতটা খোলামেলা। ওপরের দিকে হলে তো আরও বেশি ভালো হতো, কিন্তু আমি যে বাসাটাতে উঠেছি এটাতে একদমই ওপরে জায়গা নাই। তো যে আপু জানতে চেয়েছিলেন, আসলে এত আপুরা কমেন্ট করেছে যে আমি আইডির নামগুলো কিন্তু বলতে পারছি না, যেহেতু একটু ব্যস্ততার মধ্যে থাকি। তবে আপুদের কমেন্টগুলো পেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি যে মাঝে মাঝে কমেন্টগুলো পড়ি সত্যি আমার খুব ভালো লাগা কাজ করে। তো আপু জানতে চেয়েছেন যে আমার বাসা কোন এরিয়াতে। তো আমার বাসা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী এলাকাতে। হয়তো আপু নতুন ভিডিও দেখছে এজন্য।
তো যাই হোক, আমি আসলে সকালে ফ্রিজটা ক্লিন করে অনেকটা সময় কিন্তু গোসল টোসল করে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি হালকা পাতলা। আর আজকে আমাদের একটা গেট টুগেদার আছে কয়েকটা ফ্যামিলি মিলে, যার জন্য আজকে দুপুরে ওরকমভাবে খুব বেশি যে রান্না বাড়ার প্রেশার সেটাও কিন্তু নাই। যার জন্য ঘরে যতটুকু কাজ আছে প্রত্যেকটা কাজই কিন্তু আমি টুকিটাকি করে নিচ্ছি। যেদিন বাইরের কাজ থাকে না সেদিন মনে হয় ঘরে যত কাজ থাকে তত কাজ সেরে নিই। তো যাই হোক, আসলে কাজ সারতে চাইলেও কিন্তু একদমই কাজ সারা যায় না। কাজ করতে করতে কতজন আপুর সাথে যে কথা বলেছি, অফিসের কাজেরও কিন্তু ঝামেলা মিটাই। অফিস যতই বন্ধ থাকুক আমার কাজ তো বন্ধ থাকে না। তো যাই হোক, এই যে দেখেন সুন্দর মতো করে তিনটা ক্যান্ডেল হোল্ডার আমি এখানে ক্লিন করে নিয়েছি। আর এই যে শোপিসগুলো আছে এগুলো সুন্দর মতো করে মুছে নিচ্ছি। প্রতিদিন সকালে স্বপ্নায় এসে আমার প্রত্যেকটা ফার্নিচার প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর মতো করে ক্লিন করে। তবে আমার বাসার এই শোপিসগুলো আমি ওকে সবসময় বলি যে এগুলো ক্লিন করার দরকার নাই, এগুলো আমি নিজেই করব। তো যার জন্য আর কি, যেহেতু স্বপ্না যতটুকু পারে ওপর ওপর করে, আর ডিপ ক্লিনিংটা কিন্তু আমি নিজেই করি। তো মাশাল্লাহ সবসময় কিন্তু ইদানিং আমার বাসাটা একটু সাজানো গোছানো থাকে। আর গত ভিডিওতে অনেক আপুরা কমেন্ট করেছেন যে আমার খাটটা সুন্দর হয়েছে, আবার দেখা যাচ্ছে যে অনেক আপুদের কাছে হয়তো মনের মতো হয়নি। তো আমি সবাইকে বলছি, আসলে আমি সব সময় যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে কিন্তু সিম্পল কিনতে পছন্দ করি, তো এটা একটা কারণ। তো যাই হোক, আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে রানারটা, এই রানারটা নিয়ে এত আপুদের ইনবক্স আসে আমার পেজে। তো আসলে এই রানারটা কিন্তু আমি হেলেনাপুর পেজ থেকে নিয়েছি। আমি এর আগের ভিডিওতেও বলেছি, তারপরও বলছি। আজকে যদি আপু আমার ভিডিওতে কমেন্ট করে আমি আপুর কমেন্টটা পিন করে দিব। তো আপুর পেজে অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ। তো অনেক আপু হয়তো খুশি হবেন, ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকেন, আমি বলে দিব। আর এই যে দেখেন কিউট কিউট দুটো মাশরুম বাটি, এটা আমি চায়না থেকে নিজে ইম্পোর্ট করেছিলাম, তখন নিয়ে এসেছিলাম। তো আনার সময় কিছুটা একটু সমস্যা হয়েছিল, যার জন্য আর কি ওইগুলো আমি আর সেল করিনি, ওগুলো আমি আমার বাসার জন্যই রেখে দিয়েছি। টোটাল তিনটা বাটি, তো তিনটা বাটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এই যে দেখেন আমি কিউট বাটিগুলো দিয়ে আর এই যে ক্যান্ডেল হোল্ডার দিয়ে আমার ক্যাবিনেটটা খুব সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। তো গত ভিডিওতে আমার খুব ভালোবাসার একজন আপু সুবর্ণা আপু, আসলে আমরা কম বেশি সবাই জানি সুবর্ণা আপুকে, আপু খুব সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করে।
তো বিডি ব্লগার সুবর্ণা আপু আমাকে খুব সুন্দর করে কমেন্ট করেছে। সুন্দর করে কমেন্ট করার পাশাপাশি কিন্তু একটু অভিমানও করেছে। আপু বলেছে যে হ্যাঁ, আমি তো কখনো তোমার ভালোবাসার মানুষ হতেই পারলাম না, যার জন্য তুমি আমার কথা বলোই না। তো তো আসলে সত্যি আপু কিন্তু আমাকে অনেকটা ভালোবাসে, অনেকটা মিস করে। একদম শুরু থেকে আমাকে কিন্তু সব সময় খোঁজ খবর রাখে। আমি হয়তো আপুকে ওভাবে করে খোঁজ খবর রাখতে পারি না, বা ওভাবে করে আসলে সবার সাথে যে পরিচয় করিয়ে দিব সেটাও করে দিতে পারি না, কিন্তু মনে মনে কিন্তু আপুকে অনেক ভালোবাসি। তো আপু একটু অভিমানই করেছে। আপু তুমি যদি ভিডিওটা দেখে থাকো, আজকে কিন্তু তোমার কাছে আমি সরি বলে নিচ্ছি। সব সময় তোমার জন্য মন থেকে অনেক বেশি ভালোবাসা থাকবে। আর যে আপুদের নাম বলিনি তার মানে কিন্তু এই না যে আমি ভালোবাসি না, অনেকটা ভালোবাসি। বিশেষ করে আমার কয়েকজন সাধারণ দর্শক আপুরা আছেন, আমি জানি অনেক আপুরা তো আমার উপর অভিমান করে আছে। তার মধ্যে রায়হানা রৌফ নামে একজন আমার খুবই পছন্দের মানুষ, খুবই সুন্দরী একজন আপু। তো আপু কিন্তু আমাকে খুবই ভালোবাসে, বাট অনেক দিন আপুর সাথে কথা হয় না, কারণ আমি সময় করে করতে পারি না। তো আপু যদি আজকে ভিডিওটি দেখে থাকো, প্লিজ আপু তুমি আমাকে নক করো, আর আমি তোমাকে কিন্তু অনেক মিস করি। তো যাই হোক, এখন দেখেন কি সুন্দর কিউট কিউট দুটো জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কিউট দুটো জিনিস, এটা হচ্ছে হেলেনাপুর পেজ থেকে আমার জন্য গিফট পাঠানো হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা রানার আর এত সুন্দর একটা টেবিল ক্লথ, যেটা কিন্তু খুবই গর্জিয়াস। আপনারা কম বেশি তো সবাই জানেন যে আমি সিম্পলের মধ্যে টেবিল ক্লথ বা রানার এগুলো খুব বেশি পছন্দ করি। তবে আপু এবার খুবই সুন্দর আমার জন্য একটা টেবিল ক্লথ পাঠিয়েছে। এটা হচ্ছে আমি সব সময় ইউজ করব না, তবে যখন আমার বাসায় গেস্ট আসবে আমি সুন্দর করে বাসাটা সাজাবো, তখন কিন্তু এই টেবিল ক্লথটা ব্যবহার করব। তো আমার বাসায় বেশিরভাগই হয় হোয়াইট থাকে অথবা এই যে গোল্ডেন কালারের মধ্যে। তো এটা কিন্তু খুবই সুন্দর আর খুবই হাই কোয়ালিটির একটা টেবিল ক্লথ। তো এই টেবিল ক্লথগুলো কিন্তু আপনারা আপুর পেজে পেয়ে যাবেন। আর আমার ডাইনিংয়ে যে টেবিল ক্লথটা ছিল সেটাও কিন্তু আপুর পেজে পেয়ে যাবেন। অনেকেই নাকি আপুকে নক দিয়েছে যে আমার যে টেবিল ক্লথ সেটা যেন আপু এনে দেয়। আর আমার টেবিল ক্লথটার জন্য তো আপুরা আমাকে নক দিয়ে দিয়ে মাথা নষ্ট করে দেন। তো সবাইকে বলছি আপাতত কিন্তু আমার পেজে এগুলো পাবেন না, সব কিছু হেলেনাপুর পেজে পাবেন। পরবর্তীতে যদি কখনো এগুলো আমার পেজে আসে তখন তো অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ যখনই হোক এ ধরনের প্রোডাক্ট আপনারা আমার পেজে পাবেন। বিজনেস যখন শুরু করেছিলাম তখন কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমার পেজটাকে আমি এমনভাবে ক্রিয়েট করব, এ টু জেড প্রোডাক্ট আপনারা আমার পেজে পেয়ে যাবেন। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার থেকে প্রোডাক্টগুলো বিশ্বস্ততার সাথে নেন, তাদের জন্য ইনশাল্লাহ আজ হোক আর কাল হোক আমি সব ধরনের প্রোডাক্ট রাখার ব্যবস্থা করব। তো যাই হোক, এই যে সুন্দর টেবিল ক্লথটা আমি আমার টেবিলে সুন্দর মতো করে রেডি করে নিচ্ছি। তো ভিডিওর মাধ্যমে হেলেন আপুকে অনেক বেশি thank you জানাতে চাই এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমাকে গিফট করার জন্য। তো আরও কিছু জিনিস আপু আমার জন্য গিফট করছে, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব। দেখেন এই যে টেবিল ক্লথটা, এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে। তো এই টেবিল ক্লথটার সাথে এই যে যে রানারটা, এটা এত সুন্দর গিয়েছে, আমি একদম বলতে পারেন যে আমার মন মতো দুটো জিনিস গিফট পেয়েছি। তো আপনারাও যদি চান অনায়াসে আপুর পেজে নক করতে পারবেন, প্রাইস সহ আপু বলে দিবে ইনশাল্লাহ। এগুলো আপুর পেজে অ্যাভেলেবেল আছে। আর দেখেন আমি ডাইনিংয়ের লুকটাও কিন্তু আজকে একটু চেঞ্জ করেছি। ফুল একদম যে আমার ফ্লাওয়ার ভাসটা, এটার মধ্যে পুরো যতটুকু জায়গা আছে পুরোটা আমি টিউলিপ ফুল দিয়ে সাজিয়েছি। আর আজকে কেন যেন মনে হচ্ছে ডাইনিংটা সাজানোর পরে আমার ডাইনিং রুমটা অনেক বেশি সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগছে। সব আপুরা সুন্দর মতো করে কমেন্ট করবেন যে আমার ডাইনিংয়ের লুকটা কেমন হয়েছে। তবে সব সময় কিন্তু আমি এই টেবিল ক্লথটা ইউজ করব না, কারণ এত সুন্দর টেবিল ক্লথ যখন গেস্ট আসবে তখনই হয়তো আমি সুন্দর মতো করে সাজাবো। তো আজকে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এই ড্রয়িং ডাইনিং সাজানোর পাশাপাশিও কিন্তু আমি আমার মুবিনের বেডরুমটাও একটু গুছিয়ে দিয়েছি। আসলে তামিম আর মুবিন তো দুইজন এক রুমে থাকে, আর আমার একটা স্টুডিও রুম আছে, ওটাতেও মুবিন মাঝে মাঝে সময় কাটায় যখন ফ্রি থাকে। তবে এই যে কর্নারের এই রুমটা, এটা মুবিন থাকবে, আর আমার বাসায় যখন গেস্ট আসবে তখন গেস্ট রুম হিসাবেও এটা ব্যবহার করতে পারবে। তো এই রুমটা খুব বেশি বড় না, এই রুমে একটা ওয়ার্ড্রপ রেখেছি, ছোট্ট একটা ক্যাবিনেট রেখেছি, আর আমার বেডরুমের খাটটা রেখেছি। ইচ্ছা আছে এই রুমটা আমি সুন্দর মতো করে সাজাবো, যখন সাজাবো ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো এই রুমটাও কিন্তু সুন্দর মতো করে গোছানোর পরে আমার কাছে বেশ ভালোই লাগছে। আর ঘর বাড়ি গুছিয়ে সন্ধ্যার পরে আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে আমরা সবাই মিলে যাচ্ছি এখন গুলশানে। তো আমাদের কয়েকটা ফ্যামিলি মিলে একটু গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছে। ঈদের পরে বেশ কিছুদিন থেকে বাসায় আছি, এর মাঝে কুষ্টিয়াতেও গিয়েছিলাম। তো আবারও হয়তো কিছুদিনের মধ্যে কুষ্টিয়াতে যাব। তবে এ ধরনের যে একটু সবাই মিলে বাইরে কয়েকটা ফ্যামিলি মিলে ঘুরবো এরকম সময়টা আসলে করতে পারছিলাম না। তো আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে এসেছি। এটা হচ্ছে গুলশান দা ক্যাফেরিও। এখানে আমরা যারা যারা এসেছি প্রত্যেকেই কিন্তু মুবিনের বাবার অফিসে, তো মুবিনের বাবার অফিসে সিইও ছিলেন, ওনার ফ্যামিলি ছিলেন। তো দুজন ডিজিএম ছিলেন, একজন এজিএম ছিলেন, বলতে পারেন যে সব অফিসের কলিগসরা ছিলেন। তো সবাই মিলে কিন্তু আমরা খুব বেশি গল্প করেছি, আড্ডা করে দিয়েছি। আমরা এখানে আসছিলাম সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, আর বের হতে হতে কিন্তু আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল।
যতটুকু না খাওয়া দাওয়া করেছি তার থেকে বেশি অধিক গুণে আমরা গল্প করেছি। আজকে খাওয়া দাওয়াটা শেয়ার করতে করতে আপনাদের সাথে আমাদের জীবনের একটা বড় একটা গল্প শেয়ার করি। সেটা হচ্ছে, আমার হাজব্যান্ড যখন জব করতেন, জব করতে করতে মাঝে একবার ব্রেক নিয়েছিল আমার ভাইয়া সহ বিজনেস করার জন্য। কিছুদিন বিজনেস করার পরে আমার হাজব্যান্ড বলল যে না, আমি জব করব, আমার জন্য জবই পারফেক্ট। তো তখন থেকে একজন ভাইয়ার সাথে আমার হাজব্যান্ড আছে দীর্ঘ প্রায় সম্ভবত তেরো চোদ্দো বছর ধরে দুজন একসাথে আছেন। ওনারা যে কোম্পানিতেই যান সবাই একসাথেই যান। এত ভালো সম্পর্ক হয়েছে যে পারিবারিক একটা সম্পর্ক। তো আজকে ওর বাবা আর ওর বাবার বস, ভাবিরা সবাই মিলে আমরা গল্প করছিলাম। গল্প করতে করতে ভাবি একটা কথা বলছিল যে ভাবি, আজ কত বছর হয়েছে আমরা সবাই একসাথে আছি, মিলেমিশে আছি, এটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি। তো সত্যি এক জায়গায় কাজ করতে গেলে কখনো দেখবেন যে ভুল ভ্রান্তি বা উনিশ বিশ কখনো কোনো কিছু হবে, কিন্তু সবাই মিলে একসাথে থাকার যে শান্তি, থাকার মধ্যে যে বেনিফিট, এটা কিন্তু কখনোই আপনি একটা কাজের ক্ষেত্রে এসে কারোর সাথে হিংসা, বিদ্বেষ, লড়াই এগুলো যদি করতে যান, দিন শেষে কিন্তু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তো এটাই ভাবি বলছিল। আসলে আমার হাজব্যান্ডের বিষয়টা বলি, আমার হাজব্যান্ড একদম ছোট্ট একটা চাকরি থেকে মাশাআল্লাহ এখন অনেক ভালো একটা পজিশনে আছেন। তবে এই পজিশনে উনার পরিশ্রম, উনার সততা যতটা না কাজে দিয়েছে, তার থেকেও বেশি কাজে দিয়েছে যে অনেক ভালো একজন বস পেয়েছিলেন। তো আসলে জীবনে কাজের ক্ষেত্রে যখন আপনি একজন ভালো মানুষের সান্নিধ্যে থাকবেন, তখন দেখবেন যে দিন শেষে আপনার সেই কাজের রেজাল্টটা অনেক ভালো মতো আপনি সেটা ভোগ করতে পারবেন। আর যখন আপনি কোনো সঙ্গদোষে কোনো খারাপ মানুষের পাল্লায় পড়বেন, দেখবেন যে আপনার জীবনটাই অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এটাই, যাই হোক, এখানে দেখেন কত রকমের খাবার, আর আমি প্রত্যেকটা খাবারের একটু একটু করে ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব দেখে আমার ক্যামেরাতে ক্যাপচার করছিলাম। তো খাবারগুলো দেখে আমার মনে হচ্ছিল যে আমার পেট ভরে যাচ্ছে। তো আসলে খাবারগুলো এত টেস্টি ছিল, আমি যতটুকু পেরেছি এক পিস দুই পিস করে একটু একটু করে নিয়ে খাওয়ার চেষ্টা করেছি। তবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ রকমের আইটেমও কিন্তু আমি খেতে পারিনি সব। বিশেষ করে আমার কাছে মনে হয় এ ধরনের বুফে আয়োজনগুলোতে শুধু দেখতেই বেশি ভালো লাগে। আপনি যতটুকু না খাবেন তার থেকে বেশি আপনি খাবারটা দেখে এনজয় করবেন। তো বেশ কিছুদিন আগে আমরা কিন্তু কক্সবাজার গিয়েছিলাম। এবার কক্সবাজার গিয়েও খাবারগুলো অনেক বেশি মজা ছিল। আসলে কক্সবাজারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু একটু লেট হয়ে গিয়েছে, যার জন্য আর করা হয়নি। তো মাঝে মাঝে ভাবি কক্সবাজারে গিয়ে কি কি আনন্দ করেছি আপনাদের সাথে একদিন শেয়ার করব। তবে এবার কক্সবাজারের ট্রিপটা আমাদের লাইফের সব থেকে বেস্ট একটা সময় ছিল। ফ্যামিলিকে সময় দিয়েছি, কোনো রকমের কোনো ভিডিও বা ভিডিও আপলোডের কোনো ঝামেলা ছিল না।
টুকিটাকি ওখানে বসে একটু বিজনেসের কাজ করেছিলাম আর খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি করেছিলাম। তো যাই হোক, এখানে দেখেন আমি একটু একটু করে ভিডিও করছি, যতক্ষণ আমি পেরেছি নিজে নিজে করছি। আর একশো বিশ আইটেম দেখাতে দেখাতে আমার একদম হাত লেগে যাচ্ছিল। তো আমি ওর বাবাকে আবার বললাম যে একটু একটু করে তুমি আমাকে একটু হেল্প করো। তো প্রত্যেকটা আইটেমই বেশিরভাগই আমি এখানে খেয়েছি বা আমি টুকিটাকি রান্না করতে পারি। তবে যে জিনিসটা আমি কখনো খাইনি সেটা হচ্ছে সৌদি খাপসানা কি যেন একটা খাবার বলে, আসলে চিকেন দিয়ে করে, ওটা কিন্তু আমি এর আগে কখনো খাইনি। ঠিকঠাক মতো নামটাও বলতে পারবো না, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো ভাবছি যে ওই রেসিপিটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি আগে নিজে শিখে নিই তারপরে। আর কম বেশি যে খাবারগুলো ছিল বেশিরভাগই কিন্তু আমি পারি, কখনো না কখনো হয়তো ট্রাই করেছি। যখন আমি বগুড়াতে ছিলাম তখন আমার একটা একদম নেশা ছিল যে প্রত্যেক রকমের আইটেমই আমি একটু একটু করে রান্না করব। তো আরবি কিচেনের ভিডিও দেখতাম, দেশি বিদেশি সব শেফের ভিডিওগুলো দেখতাম আর আমি একটু একটু করে ট্রাই করতাম। তো ওই থেকেই কিন্তু আমার রান্নার যে হাত বলতে পারেন যে একদম পাকা হয়ে গিয়েছে। আমি যে খাবারটাই খাই খেলেও কিন্তু অনেক সময় বুঝতে পারি যে এই খাবারটা কি কি দিয়ে রান্না করেছে। তো এদিকে আমার একটু বেশ ভালোই সুনাম ছিল, বাট এখন একদমই দুর্নাম বলতে পারেন, কারণ আমি একদমই এখন খাওয়া দাওয়ার বিষয়ে বলতে পারেন যে রান্না বাড়া খাওয়া দাওয়া দুটোতেই আমি দুর্বল হয়ে গিয়েছি। খাওয়াতে যেরকম খুব বেশি খেতে পাই না বা গ্যাসের প্রবলেম অনেক বেশি হয়, আর রান্নাটাতেও আমি এখন ইদানিং খুব বেশি ভয় পাই গেস্ট আসার কথা শুনলে, আসলে ব্যস্ততার জন্য যে জিনিসটা হয়েছে। যাই হোক, সব শেষে খাওয়ার পরে এখানে আমি হোয়াইট যে পাস্তাটা এটা কিন্তু আমি আবারও নিয়েছিলাম। তো এই হোয়াইট সসের পাস্তাটা এত মজা হয়েছে, আর এর যে ক্রিমটা ছিল এত সফট, নর্মালি কিন্তু এত সফট আমি অন্যান্য যেখানে খেয়েছি হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে রেস্টুরেন্ট থেকে বের হয়েও আমরা রোডের উপর অনেক সময় গল্প করছি। গল্প করে দেখেন এখন সোয়া এগারোটা বাজে, তো এখন বাসায় যাচ্ছি। অনেক বক বক করলাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।